ভারতের এই মহিলা আমেরিকার এক সুপার মার্কেট থেকে জিনিস চুরি করে নিয়ে আসার সময় আমেরিকা পুলিশের হাতে ধরা পড়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন।
Please, please don't do this.
Stop.
Don't resist. It's not going to go well for
Please.
Just stop.
you.
But why?
Stop.
Just stop. We explained it to you, okay? When you take things without permission, that's a crime, okay?
But what do I do now?
Hang on.
For how long is it going to be?
Hang on.
Huh?
Okay? Just hang on. Okay? It's probably going to be 1, maybe 2 hours, okay? It depends on how quick the paper process works.
Please, I'm requesting you.
Okay? CCOM from reference 05 11 1.
But my bag?
Your bag will come with. Don't worry. Well, your bag.
আমেরিকার ইলিনয়েস স্টেটের মধ্যে এক সুপার মার্কেট, যার নাম টার্গেট স্টোর, ওইখান থেকে ভারতীয় এক মহিলা যার নাম আনায়া আভলানি, ওই মহিলা সুপার মার্কেটের মধ্যে 7 ঘন্টা কাটায় এবং $300 জিনিস পয়সা না দিয়ে ফোনে নাটক করতে করতে বেরিয়ে চলে আসে এবং ওইখানকার কর্মচারী ওই মহিলাকে আটক করে এবং পুলিশ যখন ওই মহিলাকে গ্রেফতার করে, ওই মহিলা প্রথম মানতেই চায়নি যে ও চুরি করেছে এবং পুলিশ যখন অনেক শক্তি দিয়ে জিজ্ঞেস করে, ওই মহিলা বলে সরি এবং যত টাকার জিনিস ও চুরি করে নিয়ে আসার চেষ্টা করেছিল ওই টাকাটা ফেরত দিয়ে দেবে। আমেরিকায় গিয়ে ভারতের এই ছবি খারাপ করাটা কি ঠিক হলো? প্লিজ কমেন্ট করো।